সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের সারা বছরের জন্য ফুলকপি সংরক্ষণ করা দেখাবো। কিছুদিন পর রমজান মাস শুরু হবে, তখন পাকোড়া বা রান্নার জন্য এখনই সময় ফুলকপি সংরক্ষণ করার। এখন বাজারে খুবই কম দামে ফুলকপি পাওয়া যাচ্ছে। এভাবে ফুলকপি সংরক্ষণ করলে ফুলকপির স্বাদটা অক্ষুণ্ণ থাকবে। আশা করি আমার আজকের ফুলকপি সংরক্ষণ করার পদ্ধতি আপনাদের ভালো লাগবে। ফুলকপি সংরক্ষণ করার জন্য বাজার থেকে ফ্রেশ ফুলকপি কিনে আনতে হবে। এবার ফুলকপিটাকে আমি কেটে নিব। ফুলকপির ডাঁটা এবং পাতাগুলো আমি সংরক্ষণ করব না, শুধু ফুলটাকে সংরক্ষণ করব। সেজন্য শুধু ফুলটাকে আমি কেটে নিব। ফুলকপিটাকে আপনি আপনার পছন্দ অনুসারে কেটে নেবেন। আমি আজকে পাকোড়া যে শেপে বানাবো সেই শেপ অনুযায়ী ফুলকপিটাকে কেটে নিব। আপনি পাকোড়াটা কতটুকু বড় বানাবেন সেই অনুপাতেই কিন্তু ফুলকপিটা কেটে নেবেন, অথবা রান্না কতটুকু বড় করে ফুলকপিটা ব্যবহার করবেন সেই অনুপাতেই আপনি কেটে নেবেন। যদি ভাজির জন্য সংরক্ষণ করেন সেক্ষেত্রে কিন্তু একেবারে কুচি করে কেটে নেবেন। প্রথমে আমি পর্যাপ্ত পরিমাণ পানিতে ১ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। প্রতি ১ লিটার পানির জন্য ১ টেবিল চামচ লবণ ব্যবহার করলেই হবে। এবারে লবণ পানিতে আমি ফুলকপিগুলোকে ১৫ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে ফুলকপির ভিতরে যদি কোনো পোকা থেকে থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। এভাবে লবণ পানিতে ভিজিয়ে রাখার জন্য রান্নার সময় ফুলকপির স্বাদটাও কিন্তু অনেক ভালো আসবে। ১৫ মিনিট পরে ফুলকপিটাকে লবণ পানি থেকে উঠিয়ে নিব। উঠে আবার আমি দু একবার ফুলকপিটাকে খুব ভালো করে ধুয়ে নিব। এইদিকে চুলায় একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে দিলাম। পানিটা যখন ফুটে উঠবে তখন এখানে আমি সামান্য একটু হলুদ ব্যবহার করব। হলুদটা একেবারেই অপশনাল। আপনি যদি পাকোড়া অথবা রান্নার জন্য ফুলকপি ব্যবহার করেন সেক্ষেত্রে হলুদটা অবশ্যই ব্যবহার করবেন। আর যদি চাইনিজ কোনো খাবার রান্নার জন্য বা ভাজির জন্য ফুলকপি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে হলুদটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এবার অপেক্ষা করব পানিটা গরম হওয়ার জন্য। ফুলকপিগুলো সেদ্ধ করার সময় কোনো রকম লবণ ব্যবহার করা যাবে না। পানিটা গরম হলে এর মাঝে ফুলকপির টুকরাগুলো দিয়ে দিব। ফুলকপিগুলো অতিরিক্ত সেদ্ধ করা যাবে না। ফুলকপিগুলো চুলায় দেওয়ার পরে যখন পানিটা ফুটে উঠবে তারপরে ২.৫ থেকে ৩ মিনিটের মতো চুলায় রাখতে হবে। ৩ মিনিট পরে ফুলকপিগুলো উঠিয়ে ঠান্ডা পানিতে রাখতে হবে। সেজন্য আগেই পানিটা রেডি করে নিতে হবে। পরে পানিটা রেডি করতে গেলে কিন্তু ফুলকপিগুলো অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি নর্মাল পানির সাথে কিছু বরফের টুকরা দিয়ে দিলাম। আপনি বরফের টুকরা না দিতে চাইলে ফ্রিজে ঠান্ডা পানিটা ব্যবহার করবেন। খেয়াল রাখতে হবে পানিটা যেন যথেষ্ট পরিমাণ ঠান্ডা থাকে। ফুলকপিগুলোকে আমি প্রায় ৩ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি চুলা থেকে উঠিয়ে নিব। চুলা থেকে উঠিয়ে সরাসরি ঠান্ডা পানির মাঝে দিতে হবে, যাতে ফুলকপিগুলো নিজে নিজে সেদ্ধ অতিরিক্ত হয়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আমি উঠিয়ে সরাসরি ঠান্ডা পানির মাঝে দিয়ে দিলাম। ঠান্ডা পানির মাঝে ফুলকপির টুকরোগুলোকে আমি প্রায় ৫ থেকে ৬ মিনিটের মতো ভিজিয়ে রাখবো।
৫ থেকে ৬ মিনিট পরে ফুলকপির টুকরোগুলোকে আমি ঠান্ডা পানি থেকে উঠিয়ে নিব। ঠান্ডা পানি থেকে উঠিয়ে আমি এক্সট্রা পানিটা ঝরিয়ে নিব। ফুলকপির টুকরোগুলোর থেকে এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য আমি এই ঝুড়ির মাঝে রেখে দিব প্রায় ৫ থেকে ৬ মিনিটের মতো। ফুলকপির টুকরার সাথে পানি সহ সংরক্ষণ করলে একটার সাথে একটা লেগে যাবে, রান্নার সময় ভালো লাগবে না খেতে। এবার ১০ মিনিট পরে ফুলকপির টুকরোগুলোকে একটা কিচেন টাওয়াল অথবা টিস্যুর উপরে রেখে দিব এক্সট্রা পানিটা একেবারে শুকিয়ে যাওয়ার জন্য। এভাবে এক্সট্রা পানিটা শুকিয়ে সংরক্ষণ করলে ফুলকপির টুকরো একটার সাথে একটা লেগে যাবে না। আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যতটুকু প্রয়োজন রান্না করতে পারবেন। ফুলকপির টুকরাগুলোর পানিগুলো একেবারে শুকিয়ে গেছে। আমি এখানে প্রায় ১৫ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার আপনার পছন্দ অনুযায়ী পলি ব্যাগ, জিপলক ব্যাগ অথবা বক্সে আপনি ফুলকপির টুকরাগুলোকে রেখে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন যতটুকু প্রয়োজন ততটুকু বের করে রান্না করলে হবে। আমি কিছু ফুলকপি পলি ব্যাগে কিছু বক্সের মধ্যে রেখে আপনাদের দেখাবো কেমন হয়েছে। ফুলকপির টুকরার মাঝে কোনো ধরনের পানি না থাকার জন্য এগুলো কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। আমি ডিপ ফ্রিজে রেখে দিব ৪ থেকে ৫ ঘন্টার জন্য। ফিরে এলাম ৪ থেকে ৫ ঘন্টা পরে। দেখুন মাশাআল্লাহ ফুলকপির টুকরোগুলো একেবারে শক্ত হয়ে গিয়েছে। এখন একটাও কিন্তু একটার সাথে লেগে যায়নি। আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বের করে রান্না করুন অথবা পাকোড়া বানাতে পারবেন। সবগুলো ফুলকপির টুকরো আমি বক্স থেকে আপনাদের বের করে দেখাচ্ছি। দেখুন একটাও কিন্তু একটার সাথে লেগে যায়নি। আর পলিব্যাগে যেগুলো সংরক্ষণ করেছিলাম এগুলোও কিন্তু একটার সাথে একটা লেগে যায়নি। দেখুন এবার সবগুলো ফুলকপি আপনি আপনার পছন্দ মতো যে কোনো ব্যাগে রেখে দিতে পারবেন। রান্নায় যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বের করে আপনি রান্না করতে পারবেন। আমি রমজান মাসে পাকোড়া বানানোর জন্য কিছু ফুলকপি ঠিক একইভাবে সংরক্ষণ করব। অবশ্যই আপনি বাসায় সংরক্ষণ করবেন, আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।